এক নাস্তিক, এক অসভ্য, তিন দিন আগে তিনি নাকি পুলিশের একজন এসপি, নেটে এসেছে এই খবর আপনারা দেখেছেন। তিনি বলেছেন তিনি বলেছেন যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ, এটা মেনে নিতে আমার যথেষ্ট আপত্তি রয়েছে। অথচ দুর্নীতির খাতায় তার বাবার নাম সহ আছে, তাই না? দুর্নীতির খাতায় তার বাবার নাম আছে, দুর্নীতির যে চার্ট বের হয়েছে সেখানে তার বাবার নাম স্পষ্টভাবে আছে। আমরা বলবো, বিশ্বনবীর সম্মানে যেত তুমি আঘাত করো, মনে রাখবে আল্লাহ পাক তোমাকে জিল্লতি করে, অপদস্থ করে, অপমানিত করে, জোতা পেটা করে দুনিয়া থেকে বিদায় করবে। তোমার বেইজ্জতি, তোমার অসম্মান তুমি তোমার কপালে লিখে রাখলে মনে রাখবে, আজ না হয় কাল তুমি যার সম্মানে আঘাত করেছ তার সম্মান স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন, সেই সম্মানের উপর আঘাত করলে আল্লাহ তোমাকে বেইজ্জতি করবেই করবে। তুমি যেই পদেই বসে থাকো আল্লাহ তোমাকে সেই চেয়ার থেকে কান ধরে নামিয়ে দেবে, ঠিক না বেঠিক? তুমি বলেছ বিশ্বনবী, বিশ্বনবীকে মেনে নিতে তোমার, বিশ্বনবী যে সেরা আদর্শ এটা মেনে নিতে তোমার আপত্তি। আমরা মুসলমানরা বলবো, তুমি যে বেঁচে আছো তোমার বেঁচে থাকার ব্যাপারে আমার আপত্তি রয়েছে, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নাই, ঠিক না বেঠে? আল্লাহর নবী বলেছেন, আমার কথা নয়, আল্লাহর এই কোরআন সাক্ষী। আল্লাহর নবী বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে আমাকে গালি দিবে, যে আমাকে গালি দিবে, এই পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটারের এই পৃথিবীর যেখানে আমাকে কেউ গালি দিবে, মুসলমানের সন্তান একজনও যদি বেঁচে থাকো তাকে হত্যা করে ফেলতে হবে। নবীজির পরিষ্কার কথা। সুতরাং যতদিন বেঁচে থাকবো বিশ্বনবীর গোলাম হিসাবে, আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনের একজন গোলাম হিসাবে, আল্লাহর নবীর একজন একনিষ্ঠ একনিষ্ঠ একজন উম্মত হিসাবে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যেই নবীজিকে গালি দিবে তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক না বেঠে? গত বছর আপনারা দেখেছেন কানাডাতে কানাডাতে একজন নবীজির বিরুদ্ধে ব্যঙ্গ করে একটি সিনেমা বের করেছিল। আল্লাহ পাক তাকে এমন ভাবে শেষ করে দিলেন, সে তার গাড়ি নিয়ে বের হয়েছে, গাড়ি নিয়ে বের হয়েছে। সে বলেছিল, আমি যে ব্যঙ্গচিত্র করেছি মুহাম্মদের নামে, এই সিনেমা আমি কিছুতেই ব্যান করব না, এটা আমি বন্ধ করব না।
তারপর আল্লাহর ইচ্ছা, সর্বশক্তিমান কে? আরব জোরে বলতে হবে কে? সে তার প্রাইভেট কার নিয়ে বের হয়েছে, হঠাৎ করে প্রাইভেট কারে হঠাৎ একটি আগুন ধরে গেল, আল্লাহর পক্ষ থেকে আসমানে আগুন ধরে গেল। আগুনের ভেতরে তার গাড়ির ভেতরে সে এমন ভাবে পুড়ে গিয়েছে, তার একটা তার একটা হাড্ডি গোস্ত খুঁজে পাওয়া যায় নাই, পুরাটা কয়লা হয়ে গিয়েছে। যিনি পুড়ে ভস্ম করে দিয়েছেন, চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ। সে যেমন টিকতে পারে নাই, আবু লাহাব যেমন টিকতে পারে নাই, আবু জাহেল যেমন টিকতে পারে নাই, বর্তমানের কোন আবু লাহাবও আল্লাহর নবীর ইজ্জতের উপর আঘাত করে টিকতে পারবে না। যিনি রক্ষা করবেন তিনি কে? প্যারে হাজরিন, আমার আপনার একমাত্র আদর্শ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, শুধু আমাকে অনুসরণ করতে থাকো, আমাকে অনুসরণ করতে থাকো, শুধু পঞ্চাশ ষাট বছরের জীবনটাতে আমাকে অনুসরণ করতে থাকো, কিয়ামতের মাঠে আমার পেছনে পেছনে আল্লাহ পাক জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ।